আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। তেঁতুলের টক দিয়ে খিচুড়ি রান্না করতে বলেছিলাম মাকে, তাই মা রান্না করছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। মা তরকারি রান্না করবে, তাই আমি তরকারিগুলো কেটে দিচ্ছিলাম। ইলিশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি রান্না করবে, তাই আমি সুন্দর করে ডাঁটাগুলো কেটে দিচ্ছিলাম। আর আমাদের হাঁসের বাচ্চাটা এসে ডাঁটাগুলোর উপরে হাঁটতেছিল। ডাঁটাগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, ক্ষেতের সার ছাড়া ডাঁটাগুলো অনেক ভালো হয়। আর দেখো সবাই, আমাদের ছোট্ট হাঁসের বাচ্চাটা ডাঁটার উপরে এসে বসে আছে, মাশাআল্লাহ কত কিউট।
এখন আমার নানাই পেঁপে পাড়ে। এখন আমাদের পেঁপে পাড়া হয়ে গেছে।
মাশাআল্লাহ আমাদের গাছের পেঁপেগুলো অনেক মিষ্টি ছিল। আর আমার ছোট বাবাটা ভিডিও করছে, তোমরা তো দেখছোই সবাই, বুড়ো মিয়া ভিডিও করছে। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের রান্না করার জন্য ইলিশ মাছগুলো আগে থেকেই লবণ দিয়ে মেখে রাখতে হয়, তাহলে মাছের মধ্যে লবণটা ভালো মতো মিশে। আর এখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে রান্না করার জন্য। আমার মা একবারে দুই চুলায় রান্না বসিয়ে দেয় যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো এই তো হাঁসের বাচ্চাটা শুধু চারদিক দিয়ে ঘুরছে। আমাদের মাটির চুলায় পুরো রান্নাই কমপ্লিট করে শুধু একটু জাল করে মাছটা দিয়ে নামিয়ে ফেলা হবে, তাই গ্যাসের চুলার মধ্যে তরকারিটা দেওয়া হয়েছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে তরকারি, খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক বেশি মজা ছিল। আমি খেয়েছি, আমি জানি অনেক মজা ছিল, কিন্তু তোমরা তো দেখে বুঝতে পারছো খাবারটা কতটা লোভনীয় ছিল। আর সত্যি বলতে মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক অনেক মজা হয়েছে। আমি ভিডিও বানানো শুরু করছি আর প্রথমে বুঝতে পারি নাই, চিল্লানো শুরু করছে ছাগলের বাচ্চা। পরে আমি দৌড়ে এসে দেখি যে এই ছাগলের বাচ্চাটা একটা বদনার মধ্যে মাথা ঢুকিয়ে দিচ্ছে আর অনেক কান্নাকাটি করছে। আমি তো দেখে অনেক ভয় পেয়ে গেছি। তাড়াতাড়ি করে আমি ওর মাথা থেকে বদনাটা বের করি। আমি অনেক ভয় পেয়ে গেছি, ভাবছি যে ও আবার মারা যাবে কিনা, দম বন্ধ হয়ে। তাড়াতাড়ি আমি খুলে দিছি। আর কাকি বাসায় ছিল না, আমি একা একা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমি ছাগলটাকে একটু বাঁচাতে পেরেছি, খুব ভালো লাগছিল। অনেক ভয় পেয়ে গিয়েছিলাম আমি, ছাগলটার অনেক কষ্ট হচ্ছিল, কিভাবে কান্না করছিল তোমরা ভিডিওটা ফলো করো তাহলে বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের গাছের লেবুগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে কাগজি লেবু, বুঝছো? 12 মাসই লেবু থাকে আমাদের এই গাছে মাশাআল্লাহ। মানে এই দেখো একটু বড় বড় লেবু, আবার এই দিক দিয়ে আবার ছোট লেবু। দেখো এই যে ছোট লেবু আর এই যে বড় লেবু।
12 মাস যে লেবু থাকে কোথায়, আমরা তো রোজার ভিতরে পেলাম না শরবত খাওয়ার জন্যে।
যাই হোক, তখন ছোট ছোট ছিল, এখন বড় বড় হচ্ছে। এই দেখো সবাই, এটার ভিতর কি পানি রাখে, বৃষ্টির পানি? ওয়াও, দেখো তো সুন্দর তো। না অনেক বড় একটা ই না, এটা দেখতে ছোট কিন্তু অনেক বড়। আমার এই ভিডিও
ইউটিউব চ্যানেল একটা ইয়ে আইছে, সিলভার বাটন আইছে, তুমি
সিলভার বাটনটা দেখবা, আঙ্গ বাড়িতে বেড়াইতে যেও, তোমার আমি দেখা মনে। আমি এখন এই মাত্র একটু চাপাবাজি করলাম।
দাঁড়াও, আমার পাঁচটা উঠাও, আমরা যাই সামনে, আমরা সামনে যাই।
যাও যাও যাও,
তুমি ক্যামেরাটা উঁচু করে নিচে করে ফেলো।
এখানে সব ঢঙ্গিরা, তোমরা চিন্তা করো না, তোমাদের সবাই দেখবে।
কপালটা বক করে আমার আটকে বাইঙ্গা যাইবো। মোবাইল গো হাঁটতে পরে
বাবা, হ্যাঁ গো, বাড়ির উড়ানের গরু রাখছে না।
এই তো ভালো আছি ভাইয়া। ওই ওর নামটাও তো ভুলে গেছি গা। বাবু, হ বাবু। এই যে মরিচ না, অনেকগুলো তো মরিচ গাছ রে কুড়ি তো গো। পানি দেস প্রতিদিন? এইগুলো শসা গাছ লাগাইছস? আমার দিয়ে আরো হেলদি আছিল। মিষ্টি কুমড়া, শসা কোনটা? শসা তো এই যে এইটা। আমার গুলার না, এই যে এইটা শসা, এটা শসা, এটা মিষ্টি কুমড়া।
এটা মরে গেছে নাকি?
তখন শসা গাছটির পাতা দি না ছোটো ছোটো, আর আমার ডির পাতা বড় ছড়ানো আছিল একদম।
ভিটামিন পানি
পানি দিবি বেশি করে, কয় ভিটামিন পানি।
মনে হয় পানি দেয় না।
ওই এত বড় জানলা দিছিস কেন ইয়া? এই গাছের লিগে এত বড় জানলা? আচ্ছা বই না, এইগুলা রাখছে কি লিগে রে?
এটি ওরা উইরা যাইব একদিন। এটা লইয়া ওরা একদিন তোর কাছে আমায় রে।
গাছ হয় নাই আগে গাছ। লা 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 লা। লা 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 লা।
পা দাইলো, পা দাইলো। কিন্তু চেহারা দেখাবি না কিন্তু।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশটা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ, বাউন্ডারি দেয় নাই, ছাদের উপরে রিস্ক আছে। আজকে আমাদের এইদিকে প্রচুর বৃষ্টি আসবো, মেঘ ডাকতেছে, গরম গরম মেঘ ডাকছে শুধু। হালিমা আয়া পর, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বোনা, তাড়াতাড়ি আয়। বৃষ্টি আয়া পড়বো। আয় পিচ্চিরা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আলবিন দৌড় দাও, দৌড় দাও। না রে বই না, আমি যাইগা, তাড়াতাড়ি আয়। যে মেঘ পড়ছে কাপড় চোপড় বাইরে। হাই গুরু, কেমন আছো তোমরা? ভালো আছো? পাখি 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 একটু ভিডিও করি।
চলো যাই আমরা।
আমার ছোট ভাগিনা তার ছোট খালামণির সাথে ফ্রি ফায়ার গেম খেলা নিয়ে খুবই বিজি আছে। এত দুষ্টু ছেলে বাবু ওরা, আমার ভাগিনাদের না দেখলে কখনো বুঝতেই পারতাম না। যাই হোক, সবাই দোয়া করবা আমার ভাগিনাদের জন্য, আল্লাহ যেন ওদের সবসময় ভালো রাখে, নেক হায়াত দান করে, অনেক ভালো থাকে যেন।
আমার পাশে একজন দাঁড়ায় আছে না, আমি যাই।
কালাহারি।
দাঁড়াও, তোমার এখন পেটটা দিচ্ছে না।
নেমে গেছো?
না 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 না, পেটটা দিচ্ছে, আমি জানি না আমার মনে।
আমার বড় ভাগিনা আর ছোট ভাগিনা দুই ভাই মিলে তারা পাগলা ডান্স করতেছিল। মানে কি বলবো, দুই ভাই এতটা দুষ্ট, কি ডান্সটাই না করছিল ওরা দুজন মিলে। যাই হোক, আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।